আমাদের দ্বিতীয় মা বর্ধমান টাউন স্কুল, তার শতবর্ষ আবেগে ফুটছে সমস্ত প্রাক্তনী, সমস্ত বর্তমানের ছাত্ররা। তো এই আবেগ যে কিভাবে বর্ধমানময় আজকে ছড়িয়ে গেছে, বর্ধমান জেলা ছাড়িয়ে রাজ্যে জুড়ে, সেটা আপনারাও অনেক ক্ষেত্রে খবর পাচ্ছেন। এবং আমরা মিডিয়া ভাইদেরও আমি বলবো, আপনারাও আমাদের প্রচুর প্রচার দিয়েছেন। আর আগামীকাল থেকে 5 দিন ধরে আমাদের অনুষ্ঠান হবে, দুটো পর্যায়ে হবে, সকালে একটা পর্যায়, দ্বিতীয় একটা পর্যায়। আগামীকাল যেমন প্রাক্তনী বর্ধমান টাউন স্কুলের তরফে শ্রদ্ধাঞ্জলি পার্ক, যে সমস্ত মনীষী যেমন বিদ্যাসাগর শিক্ষাঙ্গনে রয়েছেন, আমাদের বিবেকানন্দ রয়েছেন, আমাদের যুগপুরুষ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছেন, এনাদের মূর্তি প্রতিস্থাপন করছে প্রাক্তনী বর্ধমান টাউন স্কুলের তরফে। তো এটা আমাদের আবেগ ভরা, মানে আমাদের স্কুল মাতৃকাকে আমাদের উপহার। এটা উদ্বোধন করবেন আমাদের বর্ধমানের বিধায়ক শ্রী খোকন দাস মহাশয় এবং সঙ্গে থাকবেন স্বামী অজ্ঞানন্দজি, রামকৃষ্ণ মঠ ও মিশনের এখানকার প্রধান উনি। আগামীকাল বিকেলবেলায় কিছু আমাদের প্রাক্তন ছাত্রদের তরফে কিছু সোশ্যাল ফাংশন থাকবে টাউন স্কুল মাঠে। আগামী পরশু যেদিন টাউন স্কুল অর্থাৎ 2রা ফেব্রুয়ারি টাউন স্কুলে শুরু হয়েছিল, যেদিন জন্মদিন বলা যায়, সেদিনে আমাদের এখানে রাজ্যের 4 জন মন্ত্রী উপস্থিত থাকবেন। মাননীয় স্বপন দেবনাথ, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমাদের প্রদীপ মজুমদার এবং ফায়ার মন্ত্রী আমাদের সুজিত বসু মহাশয়, এবং উপস্থিত থাকবেন আমাদের ডিএম ম্যাডাম আয়েশা রানী এ, আমাদের এসপি সায়ক দাস এবং বিডিএ চেয়ারপারসন কাকলি গুপ্তাতা, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন কবি দত্ত, যিনি আবার একাধারে আমার টাউন স্কুলের প্রাক্তনী এবং আমার ব্যাচেরই ছাত্র সে। তো এক ঝাঁক থাকবেন বিভিন্ন প্রশাসনিক অফিসার, থাকবেন আমাদের প্রাক্তন শিক্ষকরা, থাকবেন কিছু সমাজসেবী। তো সেখান থেকে আমরা স্কুলের ব্যাপারে সমাজকে আমরা কিছু বার্তা দেব। আমরা অর্থাৎ আমার স্কুলের ম্যানেজমেন্ট থাকবেন, আমাদের ম্যানেজমেন্টের সভাপতি শ্রী উত্তম সেনগুপ্ত মহাশয়, আরও অন্যান্য ম্যানেজমেন্টের সদস্যরা থাকবেন সকলে, আমাদের প্রধান শিক্ষক শামীম হোসেন চৌধুরী মহাশয়, আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক সদ্য প্রাক্তন কাজল চক্রবর্তী মহাশয় এবং অন্যান্য শিক্ষকরা থাকবেন। থাকবে আমার এক ঝাঁক প্রাক্তনী, আবেগ ভরা প্রাক্তনী এখানে উপস্থিত থাকবেন। 4 এবং 5 প্রাক্তনীর তরফে আমাদের সোশ্যাল অনুষ্ঠান হবে বিকেল 4টে থেকে। সেই সোশ্যাল অনুষ্ঠানে থাকবেন রূপঙ্কর, থাকবেন রিক বসু, উন্মাদ ব্যান্ড থাকবে, সাগনেসা ব্যান্ড থাকবে, মেট্রোপলিটন ব্যান্ড থাকবে, এই সমস্ত ব্যান্ডগুলো থাকবে এবং আরও ধামাকাদার একটা অনুষ্ঠান আমরা উপহার দিতে চলেছি আমাদের ছাত্রদের জন্য।
এখানে মেনলি আমি তো প্রাক্তনী, স্কুল থেকে আমাকে বলা হয়েছিল যে পিনাকি দুশো করিস, একবার দেখিস ব্যাপারটা কী হয়। তাই এইটা আবেগ, আমরা যেটা বিশ্বজিৎদা বললো, সবাইকে একটা আলাদা আবেগ, একসঙ্গে জয়েন্ট হয়ে একটা বড় কিছু করা। আমার একটা মেন উদ্দেশ্য ছিল যে আমরা বেঙ্গলি মিডিয়াম হয়েও আমরা কত বড় প্রোগ্রাম করতে পারি, অন্তত এই গোটা পশ্চিমবঙ্গের বুকে, সেটা আমরা দেখিয়ে দেবো। এটা আমাদের চ্যালেঞ্জ ছিল একটা, সেটা আমরা করে দেখাবোই।
কি কি অনুষ্ঠান হবে?
অনুষ্ঠানের মধ্যে আমরা সব অনুষ্ঠান, আমাদের প্রথমে সবার আগে স্কুলের ছাত্রদের জন্য অনুষ্ঠান, ছাত্ররা সবাই প্রতিদিন আছে, 5 দিনই আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বিকালবেলা থেকে আরম্ভ, 5 দিনই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে স্কুলের ছাত্ররা সব প্রতিদিনই আছে। তার সঙ্গে সঙ্গে প্রতিদিন একটা করে ভালো ব্যান্ড আছে, ব্যান্ড প্রোগ্রাম থাকছে। এছাড়া যারা প্রতিষ্ঠিত টাউন স্কুলের এমন কিছু প্রাক্তনী আছেন যারা অ্যাজ এ সঙ্গীত শিল্পী প্রতিষ্ঠিত তারা কলকাতাতে, তারাও এখানে পার্টিসিপেট করছেন, তারাও গান গাইছেন, তারা পরিবেশন করবেন। এছাড়া আমাদের তো দাদা বললেনই, রূপঙ্কর আমাদের মেন হাইলাইট হচ্ছে রূপঙ্কর, রিক বাসু জিটিভি বাংলার ইয়ে ও আসছে 5 তারিখে। একদম কম্প্যাক্ট একটা প্রোগ্রাম দেখতে পাবেন সব দিক দিয়ে, এটুকু বলতে পারি।
কোন দিন
আর এটা ওপেন টু অল, সবাইকার জন্য, সবাই আসুন। আর শুধু আমাদের স্কুলের প্রোগ্রাম না, সবাইকার প্রোগ্রাম এটা।
কোন দিন মানে কার প্রোগ্রাম আছে, আমন্ত্রিত শিল্পীদের?
আচ্ছা, আর সে 4 তারিখে আমরা পাবো উন্মাদকে পাবো 4 তারিখে, আর 4 তারিখে আমরা পাবো আমাদের রূপঙ্করকে, আর 5 তারিখ রিক বাসু থাকছে মেন বিশেষ আকর্ষণ। এছাড়া প্রতিদিন বাকি ব্যান্ড এবং বাকি লোকাল যা যা প্রোগ্রাম আছে সবটাই থাকছে।